সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 30শে এপ্রিল 2025 রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের রসুনের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে বৃষ্টির হাট, কিন্তু আমদানি এরপরেও মোটামুটি মিডিয়াম কোয়ালিটির আমদানি আছে, দেখতে পাচ্ছেন বেচা কিনাও খুব ভালো। বর্তমানে একটু রসুনের বাজারটা আবারও টান, যার কারণেই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা বড় রসুনের মাথা রসুন যেটা, সেটার দরদাম চলতেছে একজন রসুন ব্যবসায়িক। চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলে হুজুর একজন রসুন ব্যবসায়িক। কিন্তু কত দাম বলছে রসুনের?
250 300 করছে।
4300। দর্শক
না, 4000 250 300,
ওই তো 4300 আর কি সর্বোচ্চ। দর্শক শুনতে পাইলেন 4300 টাকা কিন্তু দাম বলছে মাথা একদম রসুন, সর্বোচ্চ মাথা রসুন যেটা কিন্তু। তবে বিভিন্ন হাটে বিভিন্ন ধরনের দাম হয়ে থাকে, কিন্তু এই হাটে সর্বোচ্চ যে 4300 টাকা এইটার দাম বলছে। এখানে আরেকটা আছে বড় মাল, বড় ভাইয়ের। বড় ভাই কত দাম বলছে এটার?
দাম কয় না।
দর্শক শুনতে পাইলেন দাম বলে নাই। বেশ কিছু মন মাল কিন্তু এখানে নিয়ে আসছে বড় ভাই, অনেক মন, দামই বলে নাই। বর্তমানে এখানে কিন্তু বাজারটা কম। এই যে মালটা দেখতে পাইলেন এই মাত্র, সেটা কিন্তু সর্বোচ্চ 4300 টাকা দাম বলছে, 41 কেজি মন। একটি মুরব্বী কাকার মাল দরদাম করতেছেন এই যে হুজুর। তবে এখানে একটু বাজারটা একটু নিম, তবে অন্য অন্য হাটে কিন্তু বর্তমানে বাজার একটু ভালো। এখানে দেখতে পাচ্ছেন অলরেডি দরদাম চলতেছে।
48 টাকা কেজি দেবে।
মুরব্বী কাকার রসুন এটা
হ্যাঁ, 50 দেবে।
দাম কত বলছে?
কে বললেন না বললেন
বলে নাই আনো। দর্শক শুনতে পাইলেন এই রসুনটা কিন্তু খুব ভালো কোয়ালিটির, একেবারে খারাপ না, তবে দাম বলে নাই এখনো।
বাজার ধরেন টেনে ছাড়েন তো আবার পরে বাড়িতে তোলে।
দেখতে পাচ্ছেন দর্শক, ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন দামে কিন্তু রসুন বেচা কেনা চলতেছে, সেটা আপনারা ভালো জানেন আমার থেকেও। দেখতে পাচ্ছেন বেশ ভালো একটা আমদানি আছে কিন্তু। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি রসুনের বড় রসুনের দরদাম চলতেছে, হুজুরের কথা বলতেছে বড় ভাইয়ের রসুন। কত বলছে ভাই রসুনের দাম?
4000।
4000। আজকে কি বাজার একটু বেশি না কম?
কমই, কম, গতকালকে চেয়েও কম।
একটু কম। গতকালকে কত বিক্রি করছেন?
4400 4300 এরকম।
4400 4300 বিক্রি করছেন। দর্শক শুনতে পাইলেন গতকালকের বাজার কিন্তু 4400 বিক্রি করছে, আজ কিন্তু 4000 টাকা বলছে যে মাল।
এইটাই হলে আমরা দেখতেই পারিনি, খালি তোলোই মাঝে সাথে।
এ দেখতে পাচ্ছেন আমি গতকালকে যে নিউজ করছি সেটাই কিন্তু 4500, 4600, 4700 উপর বাজার দেখতে পাইছি যেটা জোনাইলে। তবে আজকে কিন্তু আবার একটু বাজার পরিবর্তন ঘটছে, দেখতে পাচ্ছেন এটা 4000 টাকা সর্বোচ্চ দাম বলছে 41 কেজি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা মাজরা রসুনের দরদাম চলতেছে, যে বড় ভাইয়ের মাজরা রসুন কিন্তু এটা দরদাম চলতেছে 3400 টাকা কিন্তু অলরেডি দাম বলছে।
আপনি ঘুরে আইছেন তো না 50 টাকা হলো বই দামি করছে, আপনি তো দাম করছেন, কিন্তু 50 টাকা ধরলে বসে গেছে এক কথা।
50 টাকা জন্য বসে রয়েছেন।
কত পঞ্চাশ? 3450 না 3500? দর্শক শুনতে পাইলেন, এটা কিন্তু মাজরা রসুন 3450 টাকা আর কি বিক্রি করবে। দেখতে পাচ্ছেন রসুনের কোয়ালিটি মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু রসুন। এটা মাজরা, এটা কিন্তু বড় না, এটা 3400 টাকা অলরেডি 3450 টাকায় বিক্রি হয়ে গেল এইমাত্র কিন্তু। বড় ভাই কি অবস্থা, দাম বলছো কত?
দাম বলতেছে 3600 3700
3600 3700 মাজরা।
মাজরা।
দর্শক শুনতে পাইলেন কিন্তু এটা কিন্তু মাজরা রসুন 3600 3700 টাকা এরকম দাম বলছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটি কিন্তু এটা। তবে মাজরার দাম আর ছোট মালের দাম কিন্তু একই রয়ে গেছে, শুধু বড় মালের দামটাই আসলে প্রত্যেক হাটে বা প্রত্যেক দিন পরিবর্তন ঘটতেছে বড় মালেরই শুধু, আর ছোট মাল কিন্তু সেম দামই রয়ে গেছে, খুব একটা ডিফারেন্স নাই। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা কুচি মাল বিক্রি হয়ে গেল এই মাত্র।
আমি 20 কটা বেশি আছে।
ভাই কুচি কত করে বিক্রি করলেন? কত করে বিক্রি করলেন ছোট?
2750।
2750 না? দর্শক শুনতে পাইলেন কুচি মাল কিন্তু এটা 2750 টাকা। আগেও যে দাম ছিল এখনো সেই রকমই, কিন্তু খুব একটা ডিফারেন্স নাই কিন্তু কুচি মালের। দেখতে পাচ্ছেন 2750 টাকায় বিক্রি করছে 41 কেজিতে মন। দর্শক দেখতে পাচ্ছেন 2750 টাকায় যে এটাও দাম হচ্ছে কুচি মাল কিন্তু এটা, এটাও কুচি মাল।
2900 দাম বলতেছে, 2900 বলতেছে, দেয়নি।
তবে 2900 টাকা বেলে নাকি বলছে, দেখতে পাচ্ছেন।
সকালবেলায় মালই নিয়ে আইছে এখন এই অবস্থা এটা কি
তবে কুচি মালের কিন্তু বাজার একই রয়ে গেছে, কুচি মালের কিন্তু বাজার খুব একটা পরিবর্তন নাই।
ব্যস্ত বলে এটি বেশি আর
কুচি মালের চাহিদাটাও বেশ ভালো, কিন্তু বড় মালেরই আসলে মানে বাজারটা খুব একটা সুবিধা নাই, এক এক হাটে এক এক রকম বাজার বর্তমানে।
বললি নয় 2800 2900 টাকা ভাই বলেছি, আমি 3000 খতম।
2800 টাকা কিন্তু অলরেডি এই কুচি মালটার দাম বললো এইমাত্র, যে মালটা দেখাইলাম এইমাত্র, দেখতে পাচ্ছেন এই বড় ভাই দাম বলছে কিন্তু একজন ব্যবসায়িক।
ডেলিভারি নিয়ে আসেন ভাই, বেচবো ভাই।
এখানে আর কাকার বড় মাল, চলুন জেনে নেই কত টাকা সর্বোচ্চ দাম বলছেন কাকার। কাকা দাম কত বলছে? কত দাম বলছে বড়টার?
কত 43 কইছিলে, আন আবার কমে যাচ্ছে।
একটু কমে আসতেছে আবার। দর্শক শুনতে পাইলেন কিন্তু 4300 টাকা দাম বলার পরে আবার কিন্তু ব্যাকে আসতেছে দাম বাজার। বাজার আসলে বর্তমানে যে বাজার আসলে অ্যাকুরেট ভাবে বলা খুবই কঠিন যে আজকে এই বাজার যাবে কালকে এর থেকে বাড়তি যাবে, এটা খুবই কঠিন বলা বর্তমানে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি মাল, 4300 টাকা সর্বোচ্চ দাম বলছে।